খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। শুভেন্দুর কনভয়ে তৃণমূলের তাণ্ডব, পুলিশের সামনে লাঠি, বাঁশ, ইট নিয়ে হামলা। কোচবিহারে বিজেপি নেতার গাড়ির কাচ পর্যন্ত ভাঙল উত্তেজিত জনতা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা গৃহীত, ধৈর্য ধরার আহ্বান সত্ত্বেও মমতার দ্রুত পদক্ষেপ। লোকসভা ডেপুটি লিডারের দায়িত্ব পেলেন কাকলি ঘোষ দস্তিদার। লালকেল্লায় জোর করে ঢুকতে গিয়ে ধরা পড়ল পাঁচ বাংলাদেশি অনুপ্রবেশকারী। দিল্লিতে হুলস্থুল পরিস্থিতি, কড়া জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্যের সম্ভাবনা। উত্তরাখণ্ডে ভয়ঙ্কর মেঘভাঙা বৃষ্টি, পাহাড়ি ঢলে ভেসে গিয়েছে ঘরবাড়ি, নিখোঁজ কমপক্ষে পঞ্চাশ জন। বহু মানুষের মৃত্যুতে শোকাস্তব্ধ গোটা এলাকা। দেড় মাস ধরে জলবন্দী ঘাটালবাসী, কেন্দ্রকে কড়া বার্তা মমতার। বর্ষার পরে হবে পূর্ণ মাত্রায় কাজ, ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয়রা। ভোটার তালিকায় চরম কারচুপি, বারুইপুর পূর্ব ও ময়নার দুই ইআরও সহ মোট পাঁচজন সাসপেন্ড। নির্বাচন কমিশনের পক্ষ থেকে দায়ের হলো এফআইআর। আরামবাগে বন্যার্তদের পাশে মুখ্যমন্ত্রী নিজেই, শালপাতার থালায় খিচুড়ি পরিবেশন করে মানবিকতার নজির গড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। খাইতাছি যাইতাছি তো আমরা বলি না, বাংলা ও বাংলাদেশি ভাষা বিতর্কে খোঁচা দিলেন দিলীপ ঘোষ। চরম বিদ্রুপে উত্তাল রাজনৈতিক মহল। এসআইআর বিতর্কে ফের মুখ খুললেন অধীর চৌধুরী। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতির বার্তা, কর্মীদের ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামার ডাক। সক্রিয় মৌসুমি অক্ষরেখার জেরে ফের বৃষ্টি নামবে দক্ষিণবঙ্গে, কলকাতা সহ একাধিক জেলায় জলমগ্ন হওয়ার আশঙ্কা। জমা জলে নাকালো ডোমজুড়, বিধায়কের বাড়ি ঘেরাও করে ফুঁসে উঠলেন মহিলারা। ক্ষোভে ফেটে পড়লেন দিনের পর দিন দুর্ভোগে থাকা মানুষজন। বিজেপি কর্মী খুনের মামলায় বড় স্বস্তি, কাঁকুড়গাছি কাণ্ডে জামিন পেলেন দুই পুলিশকর্মী, হাইকোর্টের রায় ঘিরে চাঞ্চল্য। ডিএ মামলায় উত্তপ্ত সুপ্রিম কোর্ট, শুনানির শুরুতেই তীব্র সওয়াল জবাব, সরকারি কর্মীদের আশায় আশঙ্কার মেঘ। জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ইউনূস, ভোট ঘোষণা হবে আজই। হাসিনার প্রতিক্রিয়া ঘিরে জল্পনার পারদ চরমে।
কামারপুরে মমতার দশ কোটির দান, মিশনের অতিথি নিবাসে পৌঁছে সর্বধর্ম সমন্বয়ের বার্তা ছুঁয়ে গেলেন বহু মানুষের হৃদয়। ঘরের একতলা এখন পুকুর, ঘাটালের ভয়াবহ প্লাবনে ছাদে ঠাঁই সাড়ে তিনশো পরিবার, সরকারি সাহায্যের অপেক্ষায় চোখে জল। বৃষ্টিতে মৃত্যু আর মৃত্যু মিছিল, প্রবল বন্যায় বিধ্বস্ত উত্তরপ্রদেশ, গ্রামের পর গ্রাম জলমগ্ন, বন্ধ স্কুল, আতঙ্কে রাজ্যবাসী। ভাগ্য ভালো সেদিন অফিস ছিল বন্ধ। বিজেপিকে নিশানা করে বিস্ফোরক কাজল শেখ, হুঁশিয়ারিতে থমথমে পরিবেশ। বঙ্গ বিজেপি দপ্তরের নাম বাংলাদেশি ভাষায় লেখা, সোশ্যাল মিডিয়ায় ঝড়, নেতারা মুখে কুলুপ, সমর্থকদের প্রশ্নের মুখে পড়ল দল। পুজোর পরে সাধুর ছদ্মবেশে নরাধমের হামলা, আসানসোলে মহিলার ওপর বীভৎস অত্যাচার, থানায় অভিযোগ, চাঞ্চল্য চারপাশে। রাতভর বৈঠক শেষে বিজেপির বড় ঘোষণা আসছে আগামী সাত দিনের মধ্যে, জেলা কমিটি ঘিরে উত্তাল হয়ে উঠেছে দল। নাগরিকত্ব আর ভোটার ভয় ঘিরে কৌশল বদলাচ্ছে বিজেপি, দিল্লিতে শাহ শ্রমিকের মিটিংয়ে তৈরি হলো নতুন রাজনৈতিক ব্লুপ্রিন্ট। শুভেন্দুর কনভয়ে হামলা ঘিরে উত্তাল দুর্গাপুর, রাজনীতির আছে হুলস্থুল পরিস্থিতি, পথে নামলেন দলীয় কর্মীরা। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পেই ধুন্ধুমার, বসিরহাটে আইএসএফ কর্মীদের বাধায় থমকে গেল সরকারি পরিষেবা। লোকগানে মুখর মনীন্দ্র, বিপদে পড়েও মুখ খোলেননি, মমতাকে বিধে গাওয়া গান ঘিরে ক্ষোভে ফেটে পড়ল সরকার, পাশে দাঁড়ালেন শুভেন্দু। আসছে ছ দিনের বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ, কোন কোন জেলায় হবে ক্ষতিগ্রস্ত সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয় ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো। ঘাগড়াগড় এলাকায় যখন তিনি জেলা সফরে যাচ্ছিলেন তখন তৃণমূলের একদল কর্মী কালো পতাকা ও পোস্টার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে। কনভয় পৌঁছাতেই শুরু হয় বিক্ষোভ এবং তার কিছুক্ষণের মধ্যেই তার রূপ নেয় হিংসাত্মক হামলায়। কনভয়ের একাধিক গাড়িতে ইট ছোড়া হয়, গাড়ির কাচ ভেঙে ফেলা হয়, চালকদের গালিগালাজ করা হয় এবং একটি গাড়ির সামনের দিকে বাস দিয়ে আঘাত করা হয়। ঘটনাস্থলে পুলিশ থাকলেও তারা প্রথমে নিষ্ক্রিয় থাকে বলে অভিযোগ, পরে পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে। শুভেন্দু বলেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, তৃণমূল পরিকল্পিতভাবে আমাকে টার্গেট করছে। পুরো ঘটনার ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানোতর।
তৃণমূল কংগ্রেসের লোকসভা ডেপুটি লিডার পদে বড় রদবদল ঘটেছে। বর্ষিয়ান নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা গ্রহণ করে দলে তরুণ ও গ্রহণযোগ্য মুখ কাকলি ঘোষ দস্তিদারকে ওই পদে নিযুক্ত করা হয়েছে। কল্যাণের সাম্প্রতিক কিছু মন্তব্য ও দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ভঙ্গ নিয়ে অসন্তোষ বাড়ছিল অনেক দিন ধরেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইস্তফার আগে ধৈর্য ধরার অনুরোধ করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা না মেনে দলের ভাবমূর্তি রক্ষার জন্য দ্রুত সিদ্ধান্ত নেন। রাজনৈতিক মহল বলছে, এটি তৃণমূলের ভিতরে পুরনো বনাম নতুন নেতৃত্বের সংঘাতের ইঙ্গিত। কাকলি ঘোষ দস্তিদার দীর্ঘদিন দলের অনুগত এবং নারী নেতৃত্বের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ মুখ। দল এখন সাংগঠনিক ও সংসদীয় স্তরে নতুন করে ভারসাম্য স্থাপনের পথে হাঁটছে। দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত লালকেল্লা এলাকায় নিরাপত্তা বলয়ের মধ্যে পাঁচজন সন্দেহভাজন ব্যক্তি প্রবেশের চেষ্টা করে। তারা ছিল বাংলাদেশি নাগরিক বলে পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে। কোনো বৈধ কাগজপত্র বা ভিসা ছাড়াই রাজধানীতে প্রবেশ করায় তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা সীমান্ত পেরিয়ে দালাল মারফত কলকাতা হয়ে দিল্লিতে ঢুকেছিল এবং ঐতিহাসিক স্থানে প্রবেশের পরিকল্পনা করেছিল। নিরাপত্তা সংস্থাগুলো বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে, কারণ স্বাধীনতা দিবসের আগে রাজধানীতে যে কোনো গাফিলতি হতে পারে বিপজ্জনক। গোয়েন্দা সংস্থা ফরেন রেজিস্ট্রেশন দপ্তর তাদের জিজ্ঞাসাবাদে শুরু করেছে। এর পেছনে বড়সড় অনুপ্রবেশ চক্রের সন্ধান মিলতে পারে বলে মনে করছে কর্তৃপক্ষ। উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চলে টানা বর্ষণ ও মেঘভাঙা বৃষ্টির জেরে শুরু হয়েছে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। জলপ্রবাহের তীব্রতা এতটাই ছিল যে নদীর পাড় ভেঙে একাধিক গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। বহু ঘরবাড়ি, গাড়ি ও পাকা রাস্তা ধ্বংস হয়ে গিয়েছে। সরকারি হিসেবে কমপক্ষে পঞ্চাশ জন নিখোঁজ এবং দশ জনের মৃত্যু হয়েছে। রাজ্য সরকার ও কেন্দ্র যৌথভাবে উদ্ধার কাজ শুরু করেছে। দুর্গত এলাকাগুলিতে হেলিকপ্টার পাঠানো হয়েছে এবং সেনাবাহিনী তৎপর হয়েছে। বহু এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ ও পানীয় জলের সংকট দেখা দিয়েছে। স্থানীয়রা বলছেন, গত কয়েক দশকের মধ্যে এটি অন্যতম ভয়ঙ্কর বিপর্যয়। প্রশাসন আশ্রয় শিবির চালু করেছে, কিন্তু ত্রাণ পর্যাপ্ত নয় বলে অভিযোগ উঠেছে। ঘাটালের জলাবদ্ধতা যেন নতুন কোনো অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। গত দেড় মাস ধরে ঘাটাল ও আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দারা কার্যত গৃহবন্দী। স্কুল, বাজার, ক্লিনিক সব কিছুই বন্ধ। মাটির বাড়ি ধসে পড়েছে বহু জায়গায়। একাধিক পরিবার আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। পরিস্থিতি পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান বহুবার কেন্দ্রের কাছে পাঠানো হলেও টাকা মঞ্জুর হয়নি। তিনি প্রতিশ্রুতি দেন, বর্ষার পর রাজ্য নিজেই কাজ শুরু করবে। অথচ এতদিনে মানুষ দুঃসহ অবস্থায়, ক্ষতিগ্রস্ত কৃষকরা চরম অনিশ্চয়তার দিন কাটাচ্ছেন। বিরোধীরা বলছে, এটা কেবল কেন্দ্র নয়, রাজ্যের দীর্ঘকালীন অব্যবস্থার ফল।
ভোটার তালিকায় নজিরবিহীন দুর্নীতি সামনে এসেছে বারুইপুর পূর্ব ও ময়না বিধানসভায়। সুনির্দিষ্ট অভিযোগ, ভুয়ো নথি ও মৃত্যু ব্যক্তির নাম ব্যবহার করে অনেককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিষয়ে নির্বাচন কমিশন কড়া পদক্ষেপ নেয়। তদন্তে উঠে আসে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার সহ মোট পাঁচজন কর্মীর সরাসরি জড়িত থাকার প্রমাণ। সবাইকে সাসপেন্ড করা হয় এবং থানায় এফআইআর দায়ের করা হয়। কমিশনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে বিরোধীরা, যদিও তৃণমূল দাবি করেছে তারা এর সঙ্গে যুক্ত নয়। এই ঘটনা ভোটের আগে প্রশাসনিক নিষ্ঠা এবং স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। আরামবাগের বিস্তীর্ণ অঞ্চল এখনও জলের তলায়, বহু মানুষ ঘর হারিয়ে আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দুর্গতদের মাঝে গিয়ে খিচুড়ি পরিবেশন করেন শালপাতার থালায়। কাঁধে দায়িত্ব নিয়েই তিনি বলেন, মানুষের কষ্ট আমি চোখে দেখছি, আপনারা একা নন, সরকার আপনাদের পাশে আছে। তার সফরের সময় তিনি স্বাস্থ্য শিবির, রান্নাঘর, শিশুদের জন্য দুধ ও ওষুধের ব্যবস্থাও খতিয়ে দেখেন। প্রশাসনকে তিনি নির্দেশ দেন দ্রুত বাড়ি মেরামত ও পুনর্বাসনের কাজ শুরু করার। তার এই মানবিক উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে ভরসা ফিরিয়ে আনে। সম্প্রতি বাংলা ও বাংলাদেশি ভাষা নিয়ে বিতর্ক আরও জোরালো হয়েছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, খাইতাছি যাইতাছি তো আমরা বলি না, এটা তো বাংলার ভাষা নয়। তার এই বক্তব্যে রাজনৈতিক মহলে বিতর্কের ঝড় ওঠে। দিলীপের অভিযোগ, পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশ এতটাই বেড়েছে যে ভাষাতেই তার প্রভাব পড়েছে। কিছু এলাকায় ভাষার প্রকৃতি এবং উচ্চারণ বাংলাদেশি টোনে পরিণত হয়েছে বলেও তিনি দাবি করেন। বিরোধীরা তার বক্তব্যকে ঘৃণাবাচক বলে কটাক্ষ করলেও বিজেপি বলছে এটাই বাস্তব। দিলীপের মন্তব্যের পর আবারও চর্চায় এসেছে সীমান্ত নিরাপত্তা ও নাগরিকত্ব সংক্রান্ত বিষয়গুলি। কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে এসআইআর করায় ক্ষুব্ধ কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তার বক্তব্য, এটা একেবারে ব্রিটিশ রাজের স্মরণ করিয়ে দেয়। এখনও আমরা যদি জনগণের টাকায় পরিচালিত প্রকল্পে এমন নাম রাখি তবে সেটা জনগণের সম্মানের অপমান, তিনি দাবি করেন। প্রকল্পের স্থানীয় নাম রেখে তা বাস্তবায়ন করা উচিত। পাশাপাশি বাংলায় একাধিক প্রকল্পের নাম পরিবর্তনের চেষ্টা চলছে বলেও তিনি অভিযোগ করেন। কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দেন, রাজ্যের স্বার্থে, ভাষার স্বার্থে ও আত্মমর্যাদার জন্য সকলে মিলে প্রতিবাদে নামুন। তাই এই বক্তব্যের পর কংগ্রেসের কর্মী মহলে উৎসাহ দেখা দিয়েছে। দক্ষিণবঙ্গে মৌসুমি অক্ষরেখার সক্রিয়তায় ফের শুরু হয়েছে লাগাতার বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলায়। শহরাঞ্চলে জলের জমা এবং নিম্নচাপের কারণে ট্রেন চলাচল ব্যাহত হতে পারে। নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদীবাঁধ ভেঙে প্লাবনের সম্ভাবনাও তৈরি হয়েছে। কৃষকরা চিন্তায় পড়েছেন, কারণ জল জমে থাকলে চাষের ক্ষতি হতে পারে। প্রশাসনকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী প্রস্তুত রাখা হয়েছে।
আজকের খবর এখানেই শেষ হলো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের বেঙ্গলের সঙ্গে থাকুন।